নমস্কার বন্ধুরা, আমি রাজ, RAILWAY CHALLENGER YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। সুবীর দাস স্যারের ম্যাথ বইটার যে কমপ্লিট স্ট্র্যাটেজিটা তোমাদের সাথে প্রোভাইড করেছি সেটা প্লেলিস্ট সেকশনটা একবার ভিজিট করবে, সেখানে দেখবে সুবীর দাস স্যারের অঙ্ক হুবহু কমন, ওটা জাস্ট ক্লিক করবে, দেখবে চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ অঙ্ক সেই দাগ নাম্বারগুলো, কোশ্চেন্সগুলো এবং অ্যানালাইসিস কিন্তু ওখানে পেয়ে যাচ্ছ। আজকে অংশীদারি কারবার থেকে গুরুত্বপূর্ণ 13টা অঙ্কের টাইপ তোমাদেরকে বলবো এবং কোশ্চেন্সগুলোকেও প্রপারলি পড়ে দেবো, যাতে করে যাদের নতুন ভার্সনের বইটা রয়েছে তোমরা এখান থেকে অঙ্কের টাইপগুলো দাগ দিতে পারো। এখানে টোটাল ওল্ড ভার্সনের বইটাতে 33টা নাম্বার অফ কোশ্চেন রয়েছে। তো 33টা অঙ্কের মধ্যে গুরুত্বপূর্ণ 13টা অঙ্ক তোমাকে আমি বলবো, যে টাইপগুলো কাভার আপ করলে এখান থেকে কিন্তু তোমার ঠিকঠাক কমপ্লিট হয়ে যাবে। তো দেখে নাও সেই সমস্ত 13টা গুরুত্বপূর্ণ অঙ্ক। তো দেখো, প্রথম প্রশ্ন যেটা রয়েছে, এক ব্যবসাতে এবিসি যথাক্রমে 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা বিনিয়োগ করে, ব্যবসাতে মোট 12,000 টাকা লাভ হলে সি কত টাকা পাবে? সিম্পলি এই টাইপের একটা কোশ্চেন দিয়ে দেয়। কোশ্চেন নাম্বার 3-তে যেটা রয়েছে যে এবিসি তিনজনে মোট 4700 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে। এ বি এর থেকে 500 টাকা বেশি এবং বি সি এর থেকে 300 টাকা বেশি বিনিয়োগ করে। ব্যবসাতে 1410 টাকা লাভ হলে এ কত টাকা পাবে? রাইট। নেক্সট দেখো, কোনো ব্যবসাতে এবিসি মূলধনের অনুপাত দিয়েছে 2:3:5 আর তাদের নিয়োজিত সময়ের অনুপাত দিয়েছে 3:4:5, তাহলে ওরা কি অনুপাতে লাভ্যাংশ পাবে? অর্থাৎ profit equal to investment into time, এই একই ফরম্যাটে পুরো অঙ্কগুলো হবে। নেক্সট দেখো, কোনো ব্যবসাতে এবিসি এর লাভের অনুপাত দিয়েছে 3:4:5 আর তাদের নিয়োজিত সময়ের অনুপাত দিয়েছে 1:2:3, তাদের মূলধনের অনুপাতটা কত? পরের প্রশ্ন, কোনো ব্যবসাতে এবিসি মূলধনের অনুপাত 5:6:8 আর বছরের শেষে প্রাপ্ত লাভ্যাংশের অনুপাত 5:3:1, তাদের মূলধনের নিয়োজিত সময়ের অনুপাত কত? এবার দেখো, profit equal to investment into time, এখান থেকেই কিন্তু এই টাইপের অঙ্কগুলো রাখে, কারণ অনেকেই কীভাবে যে ডাইরেক্ট গুণ করে রেশিও করলে উত্তর হবে, এমনটা না। প্রফিট সমান ইনভেস্টমেন্ট ইন্টু টাইম, তাহলে ইনভেস্টমেন্ট সমান প্রফিট বাই টাইম, বুঝতে পারলে? তো এইভাবে এগুলোকে কিন্তু তোমাকে পরীক্ষার হলে সলভ করতে হবে, রাইট? পরের কোশ্চেনটা দেখো, এবিসি একটা ব্যবসাতে যথাক্রমে 1200 টাকা 4 মাসের জন্য, 1400 টাকা 5 মাসের জন্য আর 1000 টাকা 6 মাসের জন্য বিনিয়োগ করে। ব্যবসার শেষে মোট 8900 টাকা লাভ হলে বি কত টাকা পাবে? সিম্পলি এই টাইপের কোশ্চেন তাই। এবার ডাটাগুলো এমন দিতে পারে হয়তো তোমাকে গুণ করতে হবে, কাটাকাটি করতে হবে, একটু টাইম যাবে, তো ওটা একটু ক্যালকুলেশনটা স্পিড করতে হবে, রাইট? পরেরটা দেখো, এবিসি তিন ব্যক্তি যথাক্রমে 1:2:1:3:1:4 অনুপাতে মূলধন বিনিয়োগ করে একটা ব্যবসা শুরু করে। 2 মাস পর এ তার অর্ধ মূলধন তুলে নেয়, 12 মাস পর 378 টাকা লাভ হলে বি কত টাকা পাবে? নেক্সট দেখো, এবিসি তিন ব্যক্তি যথাক্রমে 1:6:1:4:1:3 অনুপাতে মূলধন বিনিয়োগ করে একটা ব্যবসা শুরু করে। 4 মাস পর বি তার মূলধন দ্বিগুণ করে এবং 1 মাস পর সি তার মূলধন অর্ধেক করে। বছরের শেষে 11,800 টাকা লাভ হলে এ কত টাকা পাবে? রাইট। পরেরটা দেখো, এ এবং বি যথাক্রমে 1500 টাকা 900 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে।
বি দেখাশোনার জন্য লাভের 10% পাবে বলে ঠিক হয়েছে এবং বাকি টাকা লাভ্যাংশের অনুপাতে ভাগ হয়ে যাবে। ব্যবসাতে 800 টাকা লাভ হলে এ কত টাকা পাবে? মোস্ট ইম্পর্ট্যান্ট, ইনফ্যাক্ট যে 13টা অঙ্ক বলছি এগুলো ঠিকঠাক কাভার আপ করো। আর এর আগের যারা ভিডিওগুলো দেখোনি তোমরা অবশ্যই প্লেলিস্টটা একবার ভিজিট করো, দেখো সেখানে সুবীর দাসের অঙ্ক হুবহু কমন, ওটা জাস্ট ক্লিক করবে। ফার্স্টের যে ভিডিওটা সেটা হচ্ছে প্রপারলি একটা স্ট্র্যাটেজি প্ল্যান। এই সুবীর দাস স্যারের অঙ্ক বইটা মাত্র 2 মাসে তুমি যদি বলো কমপ্লিট করবো, তার একটা প্রপার স্ট্র্যাটেজি ভিডিও কিন্তু ওটা প্রোভাইড করা আছে। এবং তার পরের ভিডিওটা WP main exam oriented কোন টাইপের অঙ্কগুলো আসে, দেন চ্যাপ্টার ওয়াইজ দেখো সেখানে থাম্বনেল দেওয়া আছে, তো সেই চ্যাপ্টার ওয়াইজ অঙ্কগুলোকে ভালো করে মার্ক করো আর প্র্যাকটিস করো। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, এ এবং বি দুজন ব্যবসায়ী 2:3 অনুপাতে ব্যবসাতে মূলধন বিনিয়োগ করে। এ 8 মাস পর ব্যবসা ছেড়ে দেয়, ব্যবসাতে 4:3 অনুপাতে এই অনুপাতে লাভ্যাংশ বন্টিত হলে বি কত মাস ব্যবসাতে যুক্ত ছিল? রাইট। পরেরটা দেখো, বছরের শুরুতে এ 4500 টাকা নিয়ে ব্যবসা শুরু করার কিছু মাস পর বি 5400 টাকা নিয়ে ব্যবসাতে যোগ দেয়। বছরের শেষে উভয়ে 2:1 অনুপাতে লাভ্যাংশ পেলে বি কত মাস পরে ব্যবসাতে যোগ দিয়েছিল? রাইট। পরেরটা দেখো, এ 7000 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে, 5 মাস পরে বি কিছু টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়। এক বছর পর 2:3 অনুপাতে লাভ্যাংশ বন্টিত হলে বি কত টাকা নিয়ে যোগ দেয়? পরেরটা দেখো, এ ও বি একটা যৌথ ব্যবসায় 5:6 এই অনুপাতে মূলধন বিনিয়োগ করে। 8 মাস পর এ তার মূলধন তুলে নেয়। যদি তাদের প্রাপ্ত লাভ্যাংশের অনুপাত 5:9 হয় তবে বি এর মূলধন কতদিন বিনিয়োগ করা হয়েছিল? রাইট। পরেরটা দেখো, এ ও বি যথাক্রমে 3000 টাকা 4000 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে। এ ব্যবসা চালানোর জন্য লাভ্যাংশ থেকে প্রতি মাসে 10 টাকা হিসাবে বেতন পায় এবং বাকি লাভ্যাংশ মূলধনের অনুপাতে বন্টিত হয়। কোনো এক বছর এ মোট 390 টাকা লাভ্যাংশ পেলে বি কত টাকা পায়? ব্যাস, এই কয়েকটা টাইপ যেগুলো বললাম ঠিকঠাক কভার আপ করো, মোর এনাফ। আর আগের ভিডিওগুলোতে যে চ্যাপ্টারগুলো থেকে আমি তোমাদের দাগ নাম্বারের সাথে প্রপার অ্যানালাইসিস করে দিয়েছি সেগুলোকে ভালো করে কভার আপ করবে। খুব অল্প টাইমের মধ্যে সুবীর দাস স্যারের অঙ্ক বইটা সুন্দরভাবে কভার আপ হবে। আর হ্যাঁ, তোমাদের জন্য আসতে চলেছে ম্যাথের ম্যারাথন, WP main এক্সামকে টার্গেট করে টপ 100 কোশ্চেন্স তোমাদের জন্য রেডি করছি এবং 100টা কোশ্চেন একটা ম্যারাথন ক্লাসে প্রোভাইড করব, সেটা ভিডিও ফরম্যাটে তোমরা খুব শীঘ্রই পেতে চলেছো। এবং অবশ্যই রিজনিংয়ের 100টা কোশ্চেন নিয়ে কিন্তু একটা রিজনিংয়ের ম্যারাথন ক্লাস প্রোভাইড করব, যে 100টা কোশ্চেন হবে properly WP main exam oriented. তাই অবশ্যই যারা নিউ ভিউয়ার্স সাবস্ক্রাইব করবে আর নোটিফিকেশনটাকে অল করে রাখবে, যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট তোমার ফোনে নোটিফিকেশনে পৌঁছে যায়। যারা ম্যাথটা নিয়ে খুবই চিন্তিত যে স্যার ম্যাথে তো ভালো স্কোরই আসছে না, 3 4 5 6 এইটুকুই ব্যাস, এর বেশি তো উঠতেই পারছি না, কি করা যায়, এই রকম টাইম পিরিয়ডে আমি কিভাবে অঙ্কটাকে ধরবো যাতে করে আমার অঙ্কতে একটা ভালো স্কোর ক্যারি হয়। দেখো তুমি যদি আমার কাছে থাকো প্রপার গাইড পাবে, আর সবথেকে মেন তুমি কিন্তু WP মেনের পেপারে ম্যাথে ভালো স্কোর ক্যারি করতে পারবে, সেটা একুরেসির সাথে। কেন? কারণ আমার কাছে রয়েছে WP main exam oriented math challenger online batch. এই ম্যাথ চ্যালেঞ্জার অনলাইন ব্যাচে তুমি কি পাচ্ছ? 1500 প্লাস কোশ্চেন্স কমপ্লিটলি পাচ্ছ, যেগুলো ক্লাসে করানো হচ্ছে। এই 1500 প্লাস কোশ্চেন্স কীরকম questions? WP main exam oriented. Yes, প্রত্যেকটা কোশ্চেন হচ্ছে সিলেক্টিভ কোশ্চেন। বিগত বছর ওরা যে টাইপের কোশ্চেন্স দিয়েছে সেটা এসআই বলো, কনস্টেবল বলো, আবগারি বলো, লেডি কনস্টেবল বলো, প্রিলি মেন, ওরা যে টাইপের কোশ্চেন্সগুলো দিয়েছে, অর্থাৎ ওরা যে প্যাটার্নটার মধ্যে আছে তার উপর অ্যানালাইসিস করে কিন্তু এই ক্লাসগুলো করানো হচ্ছে। ইনফ্যাক্ট WBP মেনের এক্সামে তোমাকে ডিট্টো যে টাইপের অঙ্কগুলোকে ফেস করতে হবে পরীক্ষার হলে কমপ্লিট করতে পারবে এই 1500 প্লাস অঙ্কের মধ্যে। এবার 1500 প্লাস অঙ্ক তুমি যখন কাভার আপ করবে, যেটা মাত্র 1.5 থেকে 2 মাসের মধ্যে তুমি কমপ্লিট করতে পারবে। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষার আগে তোমার দুবার রিভিশন হবে। এই 1500 প্লাস অঙ্ক কীরকম টাইপের পাচ্ছ? Mixed oriented. এবার এখানে তোমার অ্যারিথমেটিক, অ্যালজেব্রা এবং মেনসুরেশন এগুলো কমপ্লিট কাভার আপ হবে WBP main exam oriented. Yes, তাই জয়েন করে যাও ম্যাথ চ্যালেঞ্জের অনলাইন ব্যাচে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে টেক্সট করে দেবে WBKP math. Yes, খুব সীমিত মূল্যে পারচেস করতে পারবে, ওয়ান টাইম পে, কোনো মান্থলি ফিস নেই। জাস্ট জয়েন করার র্যান্ডাম আজ থেকে প্রস্তুতি শুরু করে দাও, মাত্র 1.5 মাসের মধ্যে অঙ্কটা তোমার পুরো কাভার আপ হবে। আর এই 1500 প্লাস কোশ্চেন্স জাস্ট একবার কাভার আপ করো, পরীক্ষার আগে দুবার রিভিশন দাও, কারণ এগুলো ভ্যালিড থাকছে এক্সাম টাইম পর্যন্ত। তুমি ঠিকঠাকভাবে রিভিশন দাও, আউট অফ 25 ইয়েস 21-22-এর ওপর তোমার স্কোর উঠবেই উঠবে, এবং সেটা WBP মেনের পেপারে উইথ একুরেসির সাথে তুমি কিন্তু স্কোরটা ক্যারি করবে। তাই দেরি করা যাবে না, দ্রুত জয়েন করো WBKP math Challenger online ব্যাচে। এই 1500 প্লাস কোশ্চেন সেগুলো ক্লাসে আগে করানো হয়ে গেছে, অর্থাৎ introduction class, class 1, class 2, class 3, এগুলো জাস্ট একটা লিঙ্ক দেবো, তুমি যখন ম্যাথ গ্রুপে জয়েন করবে ওখানে লিঙ্ক পাবে, সরাসরি লিঙ্কটা ক্লিক করলে পরপর সব ক্লাসগুলো পেয়ে যাবে রেকর্ডেড ফর্মে। কোশ্চেন্সগুলো PDF ফর্মেটে রয়েছে, রানিং ক্লাস চলছে, মিটে ক্লাস হয়, তুমি মিটের ক্লাসে লিঙ্ক পাবে, সেখান থেকে মিটে সরাসরি জয়েন করে ক্লাস করবে। যদি অ্যাটেন্ড করতে না পারো কমপ্লিট রেকর্ডেড পৌঁছে যাবে। আর সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু রেকর্ড ভিডিও দেখারও সুবিধা রয়েছে। এবার দেখো, পরীক্ষার হলে অঙ্ক সবথেকে বেশি টাইমটা নিয়ে নেয়, তাই পরীক্ষার হলে তোমাকে দরকার কিটা জানা, ম্যাথের অ্যাপ্রোচ। তাই কমপ্লিটভাবে তুমি ম্যাথ চ্যালেঞ্জার অনলাইন ব্যাচে এক্সাম হলের ম্যাথের অ্যাপ্রোচ কী হওয়া দরকার, প্রত্যেকটা কোশ্চেন্সের কমপ্লিট অ্যানালাইসিস পাবে। একটা লার্নার স্টুডেন্টও কিন্তু এখান থেকে অনেক ডেভেলপ করতে পারবে, কারণ প্রত্যেকটা কোশ্চেন্সের তুমি কমপ্লিট অ্যানালাইসিস পাবে। হয়তো কম্পাউন্ড ইন্টারেস্টের কোনো একটা অঙ্ক আছে, সেই অঙ্কটা এমনভাবে অ্যানালাইসিস করা হবে যে কম্পাউন্ডের অঙ্কগুলো আছে দেখবে তুমি নিজেই হয়তো সলভ করছো। সিম্পল ইন্টারেস্টের অঙ্ক একটা হয়তো এমনভাবে কাভার আপ হবে এবং ওই ওরিয়েন্টেড অন্য কোশ্চেন্সগুলো কীভাবে সলভ করবে তার কিন্তু নমুনা পাবে এই ব্যাচে। পরবর্তীতে তুমি সিম্পল ইন্টারেস্টের অঙ্কগুলো দেখবে নিজেই হয়তো সলভ করছো, জাস্ট 5-6টা ক্লাস করবে, তারপর দেখবে তুমি পুরো অ্যাডভান্স লেভেলে পৌঁছে যাচ্ছ। তাই দেরি করো না, দ্রুত জয়েন করো, মাত্র 1.5 মাসে কিন্তু ম্যাথে তুমি অনেক স্ট্রং হয়ে উঠবে। ইয়েস, আর আউট অফ 25 21-22-এর উপর তোমার স্কোর উঠবেই উঠবে। জাস্ট এই 1500 প্লাস কোশ্চেন একবার কাভার আপ করো আর পরীক্ষার আগে দুবার রিভিশন দাও। এক্সাম হলে যেটা অ্যাপ্রোচ, 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে অঙ্কগুলো কী করে সলভ করবে, অপশন টেস্টের অ্যাপ্লিকেশন, ইউনিট ডিজিটের ট্রিক্স, ডিভিসিবিলিটি কী করে অ্যাপ্লাই করবে, একটা বড় নাম্বারকে কী করে ব্রেক করবে, প্রত্যেকটার অ্যাপ্রোচ পাবে ম্যাথ চ্যালেঞ্জার অনলাইন ব্যাচে। তাই জয়েন করে যাও আর র্যান্ডাম প্রস্তুতি শুরু করো। মাত্র 1.5 মাসে ম্যাথটা তোমার কমপ্লিট হবে এবং পরীক্ষার আগে দুবার সুন্দর রিভিশন হবে। তাই জয়েন করে যাবে ম্যাথ চ্যালেঞ্জার অনলাইন ব্যাচে, খুব সীমিত মূল্যে পারচেস করতে পারবে। সমস্ত কিছু ইনফরমেশন এই নাম্বারে টেক্সট করবে হোয়াটসঅ্যাপে WBKP math, এখানে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে। ওকে, তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, ফ্রেন্ড সার্কেলে শেয়ার করবে, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল অন করে নোটিফিকেশনটা অল করবে, যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট নোটিফিকেশন তোমার ফোনে পৌঁছে যায়। আর খুব দ্রুত আমি এই সিরিজটা কমপ্লিট করবো। সুবীর দাস স্যারের যে চ্যাপ্টারগুলো বাকি আছে সেগুলো তোমাদের কাছে স্টেপ বাই স্টেপ খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে ভিডিও ফরম্যাটে, যাতে করে তোমরাও প্র্যাকটিস করতে পারো। লীলা রয় ক্র্যাকের থেকে যে অঙ্ক রিজনিংগুলো তোমাদের সেট বাই সেট করাচ্ছি, যেগুলো তোমার প্র্যাকটিস সেটে, তো যা আগে পর্যন্ত হয়ে আছে দেন বাকিগুলো কিন্তু খুব দ্রুত সমাধান আসতে চলেছে। তাই যারা নিউ ভিউয়ার্স সাবস্ক্রাইব করবে আর নোটিফিকেশনটাকে অল করবে। আর দুপুর 3টে লাইভ সেশনে জিকে কুইক রিভিশন হয়, অবশ্যই জিকে কুইক রিভিশনে জয়েন করো দুপুর 3টেয়, তার জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অল করে দেবে। তো প্রত্যেকে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। টাটা।